দেখুন বন্ধুরা, ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে সুন্দর করে ঠাকুরগুলো পরিষ্কার করে আজকে পুজো দিয়েছি। গোলুকে একটু দাও না চা।
বাবা দুধ খায়।
ঠান্ডা চা খাবো, আমি দুধ খাবো।
হ্যাঁ, খেলে শক্তি হয়।
ওকে গুড। ও দুধ খেলে শক্তি হবে।
বডি
গুড মর্নিং, চা দিয়ে শুরু। আর গোলুবাবু দোকানে,
দোকানে যাচ্ছি বল, আমরা দোকানে যাচ্ছি। কি রোদ, শুনছিস না
ওরা ওখানে একটা দেখা যাচ্ছে, আছে।
কত রোদ। এই দেখো গই, দেখি দেখি তোজো তোজো ভূতু আছে, ভূতু ভূতু গোলু। ওই কি রোদ। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই দেখুন সকালে তো ওই চা মুড়ি হালকা ব্রেকফাস্ট হয়েছে, স্নান টান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে পূজা দেবো। এই দেখুন ঠাকুর ঘরটা একটু ক্লিন করে নিলাম। আর শম্পা ওদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছে। হুম, আমি ঠাকুরগুলো পরিষ্কার করছি, পূজা দেবো, তারপর ইয়ে করবো। ওই রান্নাঘরে সবই তো করা হয়ে গেছে, ঠাকুরগুলো সব পরিষ্কার করে নিই। খুব জায়গাটা বাজারে গেছে দেখাচ্ছি। হ্যাঁ, মাছ আনতে গেছিলো, কি মাছ এনেছে আমার ছেলে, নতুন নতুন বাজারে যাচ্ছে। হ্যাঁ, আর এই এতদিন তো পড়াশোনা করতো, পাঠাতাম না, কিন্তু ওই বারো ক্লাস দেওয়ার পর থেকে বাজারে যায় মাঝে সাঝে। কোথায় আসছে না তো, চলে এসছে, হয়ে গেছে প্রায়। ওই লক্ষ্মীটা তো পরিষ্কার করা হয়ে গেছে।
আর বাইরে প্রচণ্ড রোদ গরম, তাই বোন একটু শরবত করে দিল ওকে। আর দেখুন সুন্দর করে পূজা দিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি, সিংহাসন সব পুরো ক্লিন করে নিয়েছি। আজকে অনেকটা টাইম ঠাকুর ঘরে কাটানো হয়েছে। আর এদিকে আমার বোনই সামলালো একটু রান্নাঘরটা, কারণ এদিকে আমার পূজা দিতে পরিষ্কার করতে প্রচুর প্রচুর লেট হয়েছে। তাই সুন্দর করে মনের মতন করে পূজা দিয়েছি। ফুলও নিয়ে এসেছিলাম আমি কালকে, কালকের ভিডিওতে দেখিয়েছি, ফুল মালা সব নিয়ে এসেছিলাম। তা কয়েক ঘন্টা কাটিয়েছি এই ঠাকুর ঘরে।
করতে চলে এসেছি। আর এই যে ভ্যাটকলটা বাটা হবে খারকোল, এর জন্য ভাজা করে নিয়েছি রসুন পেঁয়াজ। আর শম্পাও রান্না করতে করতে ওর গরুকে স্নান করানো, খাওয়ানোর টাইম হয়ে গেছে বলে চলে গেছে। আর এরকম বাসন হয়ে গেছে আজকে, একটা একটা করে যদি বাসন ধোয় এত বাসন হয় না, বাসনগুলো ধোবো। আর কি রান্না করেছি একবার দেখাচ্ছি। আর প্রচন্ড গরম পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। জামা কাপড় কেচেছি কিন্তু জামা কাপড় ঘরে ঘরে মেলে দিচ্ছি, বারবার সেই যেতে হচ্ছে, তুলতে হচ্ছে আর ই করতে হচ্ছে, এইভাবে মেলে দিয়েছি।
চলো বাটাটা করলেই হয়ে যাবে। আর কি রান্না করেছি একবার শেয়ার করছি, দেখাচ্ছি। হ্যাঁ, ভাত বাটা হচ্ছে, শম্পা ভাত বাড়ছে, টক ডাল। এখনো গ্যাস ওভেন পরিষ্কার করা হয়নি, যেহেতু আজকে সবকিছুই লেট চলছে আমাদের। আর হচ্ছে রুই মাছের ঝাল করেছি, এই হচ্ছে আমাদের মেনু। আর প্রচন্ড মেঘ করেছে, শম্পা বাসন, এই বাসনগুলো মাজছিলাম আমি, তাই ও ভাতটা বেড়ে ফেলেছে। চলো শম্পা এদিকে ভাত বাড়ছে করেছি। দেখুন বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছে। বাসন ধুয়ে নিয়েছি, এখন ডিম রাখবো। ডিভাইসে গ্যাস ওভেন পরিষ্কার করেছি, আজকে প্রচুর কাজ। এগুলো সব মুদিখানার জিনিস আছে, এটাই কি কি আছে এগুলো সব আবজাতে হবে, ক্লিন করবো। এই দেখেন কত আম, আর এই আমটা পাশের বাড়ি থেকে দিয়েছিল হিমসাগর, এটা পাকাবো ভাবছি। আর এখান থেকে কাঁচা আম কটা এই আচার বানাবো, এগুলো গুছিয়ে নিয়ে পরে আসছে আপনাদের সামনে।
এই দেখুন মিক্সচারটা নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। তার আগে আমি ডিমগুলো আগে সাবধান করে নিচ্ছি, ডিমগুলো সব নিয়ে নিয়েছি। এই দেখুন ডিমগুলো সব রাখা কমপ্লিট। এবার মিক্সচারটা পরিষ্কার করে নেব। মিক্সচারটা সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, একদম ক্লিন। আর আমার পুরোনো ফ্রিজটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, চলুন দেখাচ্ছি।
ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, এখনো কিছু রাখা হয়নি। গুড ইভিনিং, এখন পৌনে সাতটা বাজে। এই শম্পা বসে আছে, শম্পা এখন উঠবে, উঠে শম্পা এখন চা করতে যাচ্ছে। আমি সন্ধ্যা টন্ধা দিলাম। আর আজকে তো অনেক কাজ সারা হয়েছে, পুরানো ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে, ঠাকুর ঘর পরিষ্কার করা হয়েছে।
আজকে
বলো গুড ইভিনিং।
গুড ইভিনিং, আমি আজকে ঘুরু করতে যাবো।
ও মাই গড, আজকে ঘুরু ঘুরু করতে যাবে, আমি পাচ্ছি না, আজকে যেতে হবে না। বাইরে বৃষ্টি হচ্ছে তো, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ঘুরু ঘুরু করতে যেতে হয় না। জামা কাপড়গুলো ভাঁজ করবো চা খেয়ে তারপর। হুম,
বৃষ্টিটা কমে যাক তারপরে।
ওই দেখো বৃষ্টিটা কমে যাবে, তারপরে গোলু বলছে যাবে ঘুরু ঘুরু করতে। আমি পাচ্ছি না। क्या क्या पता है नहीं। ओ दादा मेरा मम्मी ने चाय बनाया। बोलो बोलो बोलो। বলছি ও দাদা क्या পাতা है। দারুন দারুন হিন্দি বলছে মাসির সঙ্গে। মাসি যেমন বলছে উল্টা পাল্টা হিন্দি, তা মাসির সঙ্গে গোলু বাবু বলছে হিন্দি।
তুমি দুধ খা।
গোলুকে একটু দাও না চা।
না বাবা দুধ খায়।
ঠান্ডা চা খাবো, আমি দুধ খাবো।
ওকে গুড।
হ্যাঁ, চা খেলে শক্তি হয়।
এসব
ও দুধ খেলে শক্তি হবে, বডি।
বডি
क्या बात है,
গাড়ি যাবে দুধ।
क्या बात है। আমাদের চা বান গয়া, গোলুর দুধ আমাদের চাই। ওকে।